আহলান সাহলান। রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে।
রমজানের পবিত্রতা
দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ
বন্ধ করতে হবে।
করতে হবে।
দিনের বেলা হোটেল রেস্তোরাঁ
অশ্লীলতা বেহায়াপনা
বন্ধ করা করতে হবে।
মদ জুয়া অশ্লীলতা
বন্ধ করা করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
বন্ধ করা করতে হবে।
সন্ত্রাস চাঁদাবাজি
বন্ধ করা করতে হবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ।
আহলান সাহলান।
মাহে রমজান।
আহলান সাহলান।
মাহে রমজান।
রমজানের পবিত্রতা
রক্ষা করা করতে হবে।
রমজানের পবিত্রতা
রক্ষা করা করতে হবে।
রক্ষা করা করতে হবে।
রমজানের পবিত্রতা
দিনের বেলা হোটেল রেস্তোরাঁ
বন্ধ করা করতে হবে।
দিনের বেলা হোটেল রেস্তোরাঁ
বন্ধ করা করতে হবে।
বন্ধ করা করতে হবে।
দিনের বেলা হোটেল রেস্তোরাঁ
দিনের বেলা হোটেল রেস্তোরাঁ
বন্ধ করা করতে হবে।
অশ্লীলতা বেহায়াপনা
বন্ধ করা করতে হবে।
অশ্লীলতা বেহায়াপনা
বন্ধ করা করতে হবে।
মদ জুয়া অশ্লীলতা
বন্ধ করা করতে হবে।
মদ জুয়া অশ্লীলতা
বন্ধ করা করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
বন্ধ করা করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
বন্ধ করা করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
বন্ধ করা করতে হবে।
সন্ত্রাস চাঁদাবাজি
বন্ধ করা করতে হবে।
সন্ত্রাস চাঁদাবাজি
বন্ধ করা করতে হবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ।
জামাত ইসলামী বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
আহলান সাহলান।
মাহে রমজান।
আহলান সাহলান।
মাহে রমজান।
রমজানের পবিত্রতা
রক্ষা করা করতে হবে।
রমজানের পবিত্রতা
রক্ষা করা করতে হবে।
দিনের বেলা হোটেল রেস্তোরাঁ
বন্ধ করা করতে হবে।
দিনের বেলা পানাহার
বন্ধ করা করতে হবে।
দিনের বেলা হোটেল রেস্তোরাঁ
বন্ধ করা করতে হবে।
দিনের বেলা পানাহার
বন্ধ করা করতে হবে।
অশ্লীলতা বেহায়াপনা
বন্ধ করা করতে হবে।
অশ্লীলতা বেহায়াপনা
বন্ধ করা করতে হবে।
মদ জুয়া অশ্লীলতা
বন্ধ করা করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
বন্ধ করা করতে হবে। বন্ধ করা করতে হবে।
সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করে করতে হবে।
বন্ধ করা করতে হবে। বন্ধ করা করতে হবে।
সন্ত্রাস চাঁদাবাজি
বন্ধ করা করতে হবে।
সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করে করতে হবে।
বন্ধ করা করতে হবে। বন্ধ করা করতে হবে।
আহলান সাহলান।
মাহে রমজান।
আহলান সাহলান।
মাহে রমজান।
রমজানের পবিত্রতা
রক্ষা করা করতে হবে।
রক্ষা করে করতে হবে।
রমজানের পবিত্রতা
দিনের বেলা হোটেল রেস্তোরাঁ
বন্ধ করা করতে হবে।
দিনের বেলা হোটেল রেস্তোরাঁ অশ্লীলতা বেহায়াপনা মদ জুয়া অশ্লীলতা
বন্ধ করা করতে হবে। বন্ধ করা করতে হবে। বন্ধ করা করতে হবে।
মদ জুয়া অশ্লীলতা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
বন্ধ করা করতে হবে। বন্ধ করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
বন্ধ করা করতে হবে।
রুদ্ধ করতে হবে।
গতি
সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করে করতে হবে।
বন্ধ করা করতে হবে।
সন্ত্রাস চাঁদাবাজি
বন্ধ করা করতে হবে।
আহলান সাহলান, আহলান সাহলান।
মাহে রমজান
রমজানের পবিত্রতা
রক্ষা করা করতে হবে।
রক্ষা করে করতে হবে।
রমজানের পবিত্রতা
দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ
বন্ধ করা করতে হবে।
বন্ধ করে করতে হবে। দিনের বেলায় পানাহার
বন্ধ করা করতে হবে।
বন্ধ করে করতে হবে।
বন্ধ করা করতে হবে।
দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ
বন্ধ করা করতে হবে।
বন্ধ করে করতে হবে।
বন্ধ করা
অশ্লীলতা বেহায়াপনা
চলবে না, চলবে না।
বন্ধ করে করতে হবে। মদ জুয়া অশ্লীলতা, মদ জুয়া অশ্লীলতা,
বন্ধ করা করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি,
বন্ধ করা করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি,
বন্ধ করা করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি,
বন্ধ করা করতে হবে।
সন্ত্রাস চাঁদাবাজি, সন্ত্রাস চাঁদাবাজি।
বন্ধ করা করতে হবে। বন্ধ করা করতে হবে।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
জামাত ইসলামী বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জামাত ইসলামী বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলান সাহলান,
মাহে রমজান
মাহে রমাদান,
আহলান সাহলান।
রমজানের পবিত্রতা
রক্ষা করা করতে হবে।
রক্ষা করে করতে হবে।
রমজানের পবিত্রতা বন্ধ করা করতে হবে।
দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ
বন্ধ করা করতে হবে।
অশ্লীলতা বেহায়াপনা,
বন্ধ করা করতে হবে।
অশ্লীলতা বেহায়াপনা,
বন্ধ করা করতে হবে।
জুয়া অশ্লীলতা,
বন্ধ করা করতে হবে।
মদ জুয়া অশ্লীলতা,
বন্ধ করা করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি,
বন্ধ করা করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি,
বন্ধ করা করতে হবে।
সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করে করতে হবে।
বন্ধ করা করতে হবে। বন্ধ করা
সন্ত্রাস চাঁদাবাজি।
বন্ধ করা করতে হবে।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
জামাত ইসলামী বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জামাত ইসলামী বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ, বাংলাদেশ।
আহলান সাহলান,
মাহে রমজান,
আহলান সাহলান।
মাহে রমজান।
রমজানের পবিত্রতা,
রক্ষা করা করতে হবে।
রমজানের পবিত্রতা,
রক্ষা করা করতে হবে।
দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ
বন্ধ করা করতে হবে।
দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ
বন্ধ করা করতে হবে।
অশ্লীলতা বেহায়াপনা,
বন্ধ করা করতে হবে।
অশ্লীলতা বেহায়াপনা,
বন্ধ করা করতে হবে।
অশ্লীলতা,
বন্ধ করা করতে হবে।
মদ জুয়া অশ্লীলতা,
বন্ধ করা করতে হবে।
দ্রব্যমূল্যের
বন্ধ করা করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
বন্ধ করা করতে হবে।
রোধ করতে হবে। সন্ত্রাস চাঁদাবাজি,
বন্ধ করা করতে হবে।
সন্ত্রাস চাঁদাবাজি।
বন্ধ করা করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আহলান সাহলান,
মাহে রমজান,
আহলান সাহলান।
মাহে রমজান
রমজানের পবিত্রতা
রক্ষা করা করতে হবে।
রমজানের করতে হবে।
রক্ষা করা
দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ
বন্ধ করা করতে হবে।
দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ
বন্ধ করা করতে হবে।
বন্ধ করো করতে হবে। অশ্লীলতা বেহায়াপনা,
বন্ধ করা করতে হবে।
অশ্লীলতা বেহায়াপনা,
বন্ধ করা করতে হবে।
মদ জুয়া অশ্লীলতা,
বন্ধ করা করতে হবে।
মদ জুয়া অশ্লীলতা,
বন্ধ করা করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি,
বন্ধ করা করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি,
বন্ধ করা করতে হবে।
সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করে করতে হবে।
বন্ধ করা করতে হবে। বন্ধ করা
সন্ত্রাস চাঁদাবাজি, সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করে করতে হবে।
বন্ধ করা করতে হবে। বন্ধ করা করতে হবে। সন্ত্রাস চাঁদাবাজি
সন্ত্রাস চাঁদাবাজি
বন্ধ করা করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জামাত ইসলামী বাংলাদেশ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলান সাহলান,
মাহে রমজান,
আহলান সাহলান।
মাহে রমজান
রমজানের পবিত্রতা,
রক্ষা করা করতে হবে।
রমজানের পবিত্রতা।
রক্ষা করা করতে হবে।
দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ,
বন্ধ করা করতে হবে।
দিনের বেলায় অনাহার,
বন্ধ করা চলবে না,
দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ,
চলবে না, চলবে না,
দিনের বেলায় অনাহার,
চলবে না, চলবে না,
অশ্লীলতা বেহায়াপনা,
চলবে না, চলবে না,
অশ্লীলতা বেহায়াপনা,
চলবে না, চলবে না,
মদ জুয়া অশ্লীলতা,
চলবে না, চলবে না।
মদ জুয়া অশ্লীলতা,
বন্ধ করা করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
বন্ধ করা করতে হবে।
রোধ করে করতে হবে।
বন্ধ করা করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
বন্ধ করা করতে হবে।
রোধ করে করতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি,
বন্ধ করা করতে হবে।
সন্ত্রাস চাঁদাবাজি
বন্ধ করা করতে হবে।
বন্ধ করে করতে হবে।
সন্ত্রাস চাঁদাবাজি
সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করে করতে হবে।
বন্ধ করা করতে হবে। সন্ত্রাস চাঁদাবাজি।
নারায়ণ তাকবীর।
আল্লাহু
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
জামাত ইসলামী বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জামাত ইসলামী বাংলাদেশ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জামাত ইসলামী বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলান সাহলান,
মাহে রমজান,
আহলান সাহলান,
মাহে রমজান,
মাহে রমাদান,
আহলান সাহলান,
মাহে রমাদান।
আহলান সাহলান।
রমজানের পবিত্রতা
রক্ষা করা করতে হবে রমজানের পবিত্রতা,
রক্ষা করে করতে হবে। রমজানের পবিত্রতা দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ, দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ, দিনের বেলায় পানাহার, দিনের বেলায় পানাহার।
রক্ষা করা করতে হবে, বন্ধ করা করতে হবে, বন্ধ করা করতে হবে। চলবে না, চলবে না, চলবে না, চলবে না,
অশ্লীলতা হবে না,
চলবে না, চলবে না,
অশ্লীলতা হবে না।
চলবে না, চলবে না।
নেট জুড়ে অশ্লীলতা,
বন্ধ করা করতে হবে, বন্ধ করা করতে হবে,
নেট জুড়ে অশ্লীলতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
বন্ধ করা করতে হবে,
রোধ করা করতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি,
বন্ধ করা করতে হবে, বন্ধ করা করতে হবে, বন্ধ করা,
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করা করতে হবে। সন্ত্রাস চাঁদাবাজি, সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করে করতে হবে।
বন্ধ করা করতে হবে, বন্ধ করা করতে হবে, বন্ধ করা করতে হবে,
সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করে করতে হবে।
বন্ধ করা করতে হবে, বন্ধ করা চাঁদাবাজি
রমজানের পবিত্রতা
রক্ষা করা করতে হবে,
রক্ষা করা করতে হবে।
রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে,
রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে।
রমজানের পবিত্রতা।
আহলান সাহলান,
মাহে রমজান,
আহলান সাহলান।
মাহে রমজান
রমজানের পবিত্রতা
রক্ষা করা করতে হবে, বন্ধ করা করতে হবে, বন্ধ করা করতে হবে।
দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ, দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ, দিনের বেলায় পানাহার
চলবে না, চলবে না।
বন্ধ করে করতে হবে। সন্ত্রাস চাঁদাবাজি, সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করে করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী করে তোলো একতা, জনতা,
জামাত শিবির জনতা, করে একতা, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
মিছিল পূর্ব মাহে রমজানের পবিত্রতা রক্ষার জন্য ঝিনাইগাতীবাসীদেরকে মাহে রমজানের মর্যাদা দেওয়ার জন্য আজকে আমাদের এই সংক্ষিপ্ত সমাবেশ, এই সমাবেশে এখন বক্তব্য পেশ করবেন আমাদের সম্মানিত থানা আমির হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব, হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব।
সেটটা ধরলেই হয়।
আসসালামু আলাইকুম। সম্মানিত মুসলমান কেরাম, আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পবিত্র রমজান আমাদের অতি সন্নিকটে। আমরা পবিত্র রমজানের পবিত্রতা রক্ষার জন্য আমরা মিছিলের মাধ্যমে এই ঝিনাইগাতীবাসীকে জানিয়ে দিতে চাই যে কোনো প্রকার দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ ছাত্রদের বন্ধ রাখবেন এবং আমাদের বাজারের যে বেচা কিনা সেটা আপনারা ঊর্ধ্বগতিতে নিয়ে যাবেন না, কারণ আপনারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখবেন এবং দিনের বেলায় কোনো প্রকার পানাহার, রাস্তাঘাটে বেহায়াপনা, অশ্লীলতা, সকল প্রকার নৈরাজ্য, অপকর্ম সকল দিক থেকে আপনারা বন্ধ রাখবেন, যাতে করে আমরা মুসলিম প্রধান দেশে আমাদের পবিত্র রমজানের পবিত্রতা রক্ষা করতে পারি এবং এই সারা দেশব্যাপী যাতে করে এই ধরনের পবিত্রতা রক্ষার মধ্যে দিয়ে আমরা শান্তিপূর্ণ পরিবেশে আমরা যেন রমজানের রোজা রাখতে পারি এবং সকলে এই রমজান মাসে উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ক্ষমা করেন, এই আশাবাদ ব্যক্ত করে এই ঝিনাইগাতীবাসীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।